এই শরবতটা তুই খা আর তোর শরবতটা আমাকে দে।
কেনে রে?
হিন্দু আর মুসলিমের বন্ধুত্ব নিয়ে আরও একটি নাটক চলে এসেছে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে আসবে তা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখুন। সো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন নাটক চলে এসেছে বন্ধুত্ব, যেখানে হিন্দু আর মুসলমানদের মধ্যে বন্ধুত্ব কতটা গভীর তাই বোঝানো হয়েছে। তো বন্ধুরা, বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে, কখন, কোন সময় আসবে তা জানিয়ে দেব আজকের এই ভিডিওটিতে। সো বন্ধুরা, সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, যতটুকু মনে হচ্ছে আগামী 8 থেকে 10 দিনের মধ্যে বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি চলে আসবে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। সো বন্ধুরা, কে কে অপেক্ষা করছেন বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটির জন্য অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আর সবার আগে বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যান। কারণ বন্ধুরা, বন্ধুত্ব নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি ইউটিউব চ্যানেলে আপলোড করার সাথে সাথে আমাদের এই চ্যানেলে কমেন্ট ডিউটি অফ থেকে শেয়ার করার হবে। সো বন্ধুরা, আজকের মতো বিদায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।